নমস্কার নমস্কার, শুভ মহালয়া, শুভ মহালয়া, শুভ গান্ধী বার্থডে। আজকের দুপুরের মেনু আজ হচ্ছে একদম সিম্পল খাবার আছে, ভাত, ডাল, পাঁপড় ভাজা, চিংড়ি মাছের ফুলকো আলু ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ঝোল আর গন্ধরাজ লেবু। একদম সিম্পল সাধারণ খাবার, ভাত, ডাল, পাঁপড় ভাজা, আলু দিয়ে পট এই আলু দিয়ে ফুলকপি দিয়ে চিংড়ি মাছের ঝোল, সঙ্গে গন্ধরাজ লেবু। এই হচ্ছে আজকে দুপুরের মেনু। রোজকার মতো একটু বলি, এটা আমার ইউটিউব চ্যানেল, প্লিজ এটা আমার ইউটিউব চ্যানেল, যারা দেখছেন বা দেখবেন সবাইকে অনুরোধ করি please subscribe, like and share. যারা দেখছেন দেখবেন প্রত্যেককে বলি যে please subscribe, like and share, subscribe, like and share. আর রোজকার মতো আজও সাড়ে আটটার সময়, এই আটটার পরে, সাড়ে আটটা না আটটার পরেই আমি আসবো ফেসবুক এই ইউটিউব লাইভে। আটটার পরে রোজকার মতো আমি ইউটিউব লাইভে আসবো। শুরু করা যাক। আমাকে কেউ একদিন বলেছিল, যদিও তার বিশাল বড় চ্যানেল, কিন্তু লক্ষ লক্ষ সাবস্ক্রাইবার আছে, আমি স্বীকারই করে নিচ্ছি আড়ে করতে, হ্যাঁ, কিন্তু আড়ে তো খাওয়াটা আড়ে করা যায় না।
মানে আমি পাচ্ছি না, মানে আড়ে করে উনি বলেছিলেন যে আড়ে করলে করলে দেখতে মানে ভালো লাগে, কিন্তু আড়ে করে দেখছি যে তোমার
হুম, এক সাইড হয়েছে, পুরোটা উপরটাই আসছে, নিচে আর আসছে না,
হ্যাঁ নিচটা আর আসছে না। আমি তো আসলে ঠিক ওটা হচ্ছে না, পাচ্ছি না।
যার জন্য লম্বা লম্বি করছি।
হ্যাঁ।
এবং যে বলেছিল তার পেজে আমি ঢুকেছিলাম, কয়েক লক্ষ সাবস্ক্রাইবার তার, সে বলেছিল কিন্তু আমাকে, এবং আমার লাইভে সে এসেছিলো, সে বলে গিয়েছিলো লাইভে এসে যে আড়াআড়ি ছবি তুলবেন ভালো হয়।
হুম। হুম। হুম।
ঘটনাও তাই, আড়াআড়ি ছবি তুললে ভালো হয়, কিন্তু আড়াআড়িতে হচ্ছে না। কেন আমার তো ওপর নিচে আছে না, আমি ওপরে মুখ উঁচু করে বসে আছি, টেবিলটা আছে নিচে, যার জন্যে আড়াআড়ি করে হচ্ছে না। এই হচ্ছে কথা।
মুসুরির ডাল,
গন্ধরাজ লেবু দিয়ে যদি হয়
হুম।
তাহলে কথা হবে না।
আজকে শুধু পাঁপড় ভেজেছি আর আর হিজিবিজি আর কিছু ই করিনি। জল আছে। অনেকদিন খাও না, আজকে খেয়ে নাও। অনেকদিন তো খাওয়া না। আমি জানি তুমি খেতে চাও না ব্যাট পাঁপড়, কিন্তু আমি আজকে আর অন্য কিছু আর ই করিনি।
প্রচুর হাওয়া লেগে গেল।
হুম।
কিন্তু বাইরের কিন্তু কোনো পুজোর হাওয়া নেই, পুজোর যে আনন্দ বাইরে কিন্তু কিছু বোঝা যাচ্ছে না।
কেন, ওই তো মাইক বাজছে, আবার কি?
মাইক তো বাজাটাই উচিত না, মহলায় তো মাইক কিসে, লোকের ডিস্টার্ব।
তোমার আনন্দ নেই বলে কি সবার আনন্দ নেই?
আমি তা বলিনি,
খেয়াল
না লোকের ডিস্টার্ব মাইক বাজানো।
পুজোর কটা দিন তো বাজাবে, ডিস্টার্ব ফিল করলে হবে? এই যে আর একজন ওখানে ছিল, ওই ঘরে ছিল, এই যে আবার এই যে বাবা খাচ্ছে, এই যে আবার এসে এই সোফায় বসলো। ছিল ওই ঘরে শুয়ে, পাখাটা চলছে ওই ঘরে ছিল, এই ঘরে শুয়ে ঘুমিয়ে আবার এই ঘরে আসলো, আবার চলে যাচ্ছে। কালকে দীপ বলছিল কি একটা মাছ খেয়ে খেয়েছেন?
হুম হুম পার্শে মাছটা খাইনি বলছিলাম।
হ্যাঁ, না খেয়েছিল দীপ, পার্শে মাছ খেয়েছিল। কতক্ষণ ধরে থাকবো আমি তো প্রফেশনাল না, কতক্ষণ ধরে থাকবো?
বাবু আমার একটু সময় লাগে, বুড়ো মানুষ তো, একটু বুঝে সুঝে না।
তুলে নাও,
কিন্তু প্রতিটা ব্যাপার আমাকে দেখ বলতে হতে হবে, না তো আবার যদি রেখে দিই তাতেও জ্বালা, না রেখে দিলেও জ্বালা। আমি কোথায় যাবো বুড়ো বয়সে? একবারে সব ভাতটা মাখতেও পারি না, আস্তে আস্তে খাই।
দেখো আবার কি হয়। তোমার তো আমার মুখের রুচির পরে নির্ভর।
হ্যাঁ গো,
হুম,
আলু দিয়ে চিংড়ি।
ওই দীপ তো ভালো, সব কিছু খায়। হ্যাঁ, ওর কোনো অসুবিধা নেই, ওকে খাইয়েও কোনো শান্তি, সে বর্দার মতন। বর্দা যেমন, বর্দাকে খাইয়ে শান্তি ছিল, আর পরিষ্কার করে খেতেন একদম।
বর্তমানে আমার দাদা
হুম, মানে যেটাই দিতাম সেটাই খুব ভালো খেতেন আর পরিষ্কার করে একদম। কি হয়েছে? খাওয়ার মতন হয়েছে?
হ্যাঁ,
না ভালো টালো জানি না,
ভালো হয়েছে, ভালো হয়েছে গো।
আর বাবা ভালো ভালো।
না না, ভালো হয়েছে। এইটার জন্য বিকেলে একটা কোয়ালিটি আইসক্রিম খাওয়াবো, ঠিক আছে? ভালো হয়েছে।
Thank you. Quality ice cream খাওয়া, আইসক্রিম।
ঠিক আছে, ছাড়ো।
ঠিক আছে, খাও।
নমস্কার, নমস্কার।
খাও তুমি, হ্যাঁ।